আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেশ এবং দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি, যে জায়গাটায় আছি, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের পাশেই বজ্রপুর। তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে পেজে নতুন আছেন একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে যেখানটায় আছি চকবাজারের পাশে, যেহেতু এটা মৌজা হিসেবে বজ্রপুর পড়ে গেছে, কিন্তু একবারে মেন রোডের পাশে। দেখেন মেন রোড থেকে মাত্র একশো ফিট ভিতরে। এই যে মেন রোড দেখাচ্ছি আমি, এই যে মেন রোড, মেন রোড থেকে একশো ফিট ভিতরে মাত্র। সুন্দর রাস্তা, প্রাইভেট কার সরাসরি ঢুকবে। এবং এই রাস্তা দিয়ে এসে মূলত চার শতক থেকে একটু বেশি হবে বলছে, তো আসলে মাপে যতটুকুই হয় আর কি। তো দর্শক, আসলে মাঝখানে ফোন আসছিল, আগে কি বলেছি সেটাও ভুলে গেছি। তো এ পর্যায়ে আমি জায়গাটা নিয়ে একটু কথা বলতেছি। তো যদিও এটার মালিক বলছে চার শতক আছে, কিন্তু আমার থেকে যদিও কম লাগে। তো এখানে আবার কথা আছে যে কম যখন হবে, কম হলে কম দিবেন, কম হলে কম দিবেন, আর যতটুকুই হয় জায়গা পরিমাণেই টাকা দিবেন। এটা হলো আমার কথা, কারণ আপনি ঠকবেন কেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব। যেহেতু জায়গা দুই ঘন্টা বলছে, ঘন্টা হিসাবেই বলছে, যেহেতু চকবাজারের পাশে এবং মেন রোডের পাশে। এই যে মেন রোডটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই হলো মেন রোড, দেখতেই পাচ্ছেন। মেন রোড থেকে মাত্র বড় জোর আশি নব্বই ফিট হবে এখানেই জায়গাটার অবস্থান। আরও ভিতরে হলে হয়তো আর একটু কম হতো। এখানে রাস্তা প্রশস্ত আছে, যেহেতু প্রাইভেট কার নিয়ে ঢোকা ঢোকা যাবে সরাসরি জায়গার মধ্যে, যার কারণে আসলে জায়গার একটু প্রাইসটাও একটু বেশি।
তারপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। গন্ডা হিসাবে চেয়েছেন, গন্ডা সত্তর লক্ষ, কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।